সিলেট জিন্দাবাজার সর্বোচ্চ আলো আলোকিত করেছে।
বাজারে মিষ্টি মূলা বেগুন যায় ওই ডেন্টাল পার্ক।
জিন্দাবাজারের শেষ সময়ের অবস্থা
শেষ সময় বলতে কিছু নাই, সেরি পর্যন্ত চলবে।
না, মানে রমজানের তো শেষের দিকেই, তারপরও তুলনামূলক মনে হয় একটু জ্যাম আমার মনে হয় অন্যান্য বারের তুলনায় একটু কম। আরও এই সাইড তেমন একটা লাইটিং করে না, এই সাইড লাইটিং করার দরকার নাই, কারণ এখানে যা বিক্রি করে এটা এমনি মূল্যবান, গোল্ড, ডায়মন্ড। এই যে হক সুপার মার্কেট, স্বর্ণ টর্ণ সব বন্ধ হয়ে গেছে। এই সাইডে আসলে গোল্ডের সব পাবেন, সব। এই জায়গার নাম কি? ও, পূর্ব জিন্দাবাজার। এর মানে কাপড়ের দোকানগুলোর মধ্যেই জাস্ট লাইটিং। সিলেট কাজিয়াসপাড়া গাইস, এটাতে তেমন একটা লাইটিং করে নাই। এই যে আমাদের ম্যাকেঞ্জি,
পিকারে প্যান্ট এক্সপোর্টের গুলো দাম পাওয়া যায় না, পিকারে এরা বেশি চলে।
ফেবুলাস, এই জায়গা পুরোই চেঞ্জ
ইনফিনিটি এটা ব্রাউজার দেখি না, ব্ল্যাক আছে এটা না। আচ্ছা এটা একটু টাইল দিয়ে দেখি, দাম আছে।
এরকম আছে।